আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই কবুতর প্রেমিক আলমগীর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে কিছু কবুতর আছে দেখাবো, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, ভালো মানের, কম রেটের ভিতরে খুবই সুন্দর কবুতর আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট। আর আমার এই চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে দেখার মতন একজোড়া রেড কালারের মুখী দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। দেখেন নরের অ্যাক্টিভিটি দেখেন, মাশাল্লাহ, ফুললি ফ্রেশ, ফুললি প্রিয় জোড়া। রিসেন্টলি হয়তো আবারও ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে। ওরা দোরা বেডিং চলতেছে। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার, যেগুলো আঠারোশো, দুই হাজার, পঁচিশশো বিক্রি হয় এই কোয়ালিটি অনুযায়ী, সেখানে দাম দিচ্ছি আজকে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা হলে আমার কাছ থেকে এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাল্লাহ, ফুললি জেট, ফুললি ফ্রেশের ভিতরে, চঞ্চল, ঝরঝরা, ফরফরা, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, চাইলে নিতে পারেন। দাম মাত্র পনেরোশো। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে একজোড়া ময়না জাগ আছে দেখার মতন, তিন ফুটটি লাল গিয়ার, সামনেরটা মাদি, পিছেরটা নর, রানিং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ। এখানে একজোড়া আমাদের দেশি মডার্না কিং বলতে পারেন, মডার্না বলতে পারেন, রানিং ডিম বাচ্চা করানো। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম মাত্র পনেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ, মাত্র পনেরোশো। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে একজোড়া বিগ সাইজের আমাদের দেশি কিং আছে। শোকিং বললাম না, কিংয়ে বললাম, খুবই বড় সাইজের। দেখেন রানিং ডিম বাচ্চা করানো। আমি ওদের খাঁচার ভিতরে ভিডিওটা করতেছি। এই যে এটা নর, নরটা সাইজ দেখছেন মাশাল্লাহ, আর ওইটা মাদি, ডিম বাচ্চা করানো। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। চাওয়া দাম পঁচিশশো, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন, একদম মাত্র দুই হাজার টাকা। অনলি মাত্র দুই হাজার টাকা না, আরও দুইশো টাকা কম দিয়ে দিলাম, মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে নিতে পারবেন আমার কাছ থেকে এই সুন্দর এই কিং এই জোড়াটা। দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু মাদিটা আর ওটা কিন্তু নটটা, রানিং ডিম বাচ্চা করানো, মাত্র আঠারোশো টাকা। দর্শক, যেগুলা দুই হাজার পঁচিশশো টাকা, বাইশশো টাকা চোখ বঞ্জা বিক্রি হয়, ঠিক আছে। তো আমি একটু লাড়াচাড়াতে দেখাই, ভিডিওটা করি।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে খুবই সুন্দর একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা হলো শার্টিং কবুতর, টাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মিষ্টি কালারের মধ্যে। মাশাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই যে এটা হলো মাদিটা, এটা হলো নটটা। ভিডিওটা আমি একাই করতেছি, তার জন্য আমি ভালো মতো দেখাতে পারতাছি না। এই টাই করি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, যেটা নর আর ওটা মাদি। দেখেন খুবই সুন্দর, পুতুলের মতন এক কথায় অসাধারণ, কালারটাও সেম টু সেম। দেখেন খুবই সুন্দর দেখার মতন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারেন। চাওয়া দাম পঁচিশশো, নিলে আজকে দাম থাকবে একদম মাত্র একদম আঠারোশো টাকা, অনলি মাত্র আঠারোশো টাকা। এই কবুতর পঁচিশশো তিন হাজার টাকা করে বিক্রি হবে, যে কোয়ালিটি, হ্যাঁ, যে কালার, মাশাল্লাহ, ঠিক আছে। সেখানে আমি আজকে দাম দিচ্ছি কত, মাত্র আঠারোশো টাকা। দেখেন খুবই সুন্দর, যাদের যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ, এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা হলো ব্লু শার্টিং। জন্না শার্টিং দেখাইছি, ব্লু শার্টিং না দেখায় কি পারবো? তো টাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে আলহামদুলিল্লাহ, ফুললি ফ্রেশের ভিতরে, ঠিক আছে, একবারে লাইট কালারের ভিতরে। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো, নিলে দাম থাকবে মাত্র আঠারোশো টাকা একদম। দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেন, জন্না শার্টিং আর ব্লু শার্টিং, দাম থাকবে সাড়ে তিন হাজার টাকা, অনলি মাত্র সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে। আর এক পেয়ার নিলে দাম থাকবে এটা আঠারোশো টাকা, ব্লু শার্টিং আঠারোশো টাকা, জন্না শার্টিং আঠারোশো টাকা। দেখেন খুবই সুন্দর, খাঁচার ভিতরে তো খুবই সুন্দর, খুবই মিষ্টি, মানে কবুতরগুলা দেখার মতন, ঠিক আছে, পছন্দ হওয়ার মতন কবুতরগুলা। তো চাইলে নিতে পারেন মাত্র আঠারোশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ। এখানে একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হলো হলুদ সিরাজি কবুতর, বডি ফিটনেস মাশাল্লাহ খুবই সুন্দর, দেখতে পারতেছেন দাঁড়ানোর গেট আপ, সেনা টান টান, ঠিক আছে, পুরাই সেনাবাহিনী, ঠিক আছে। রানিং পিয়ার ডিম বাচ্চা করানো। এটা মাদিটা আর ওইটা হলো নরটা। আমি একটু লাড়াচাড়া দিই, এই যে এটা মাদি আর এটা নর, রানিং ডিম বাচ্চা করানো আছে। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো, আজকের জন্য অনলি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর।
আমি একটু লাড়াচাড়াতে দেখাই আপনাদের, ওইদিকে লাল ওইদিকে দেখা। এই যে এটা মাদিটা আর এটা নটটা, দেখেন খুবই সুন্দর, দাম মাত্র আঠারোশো টাকা। মাশাআল্লাহ, অসাধারণ। এখানে একজোড়া ইন্ডিয়ান লোটন দেখতে পাচ্ছেন, পায়ের ফেদার কাটানো, এটা নর আর এটা মাদি, রানিং এবং ডিম বাচ্চা করানো, খুবই সুন্দর। দেখেন রিসেন্টলি আবার ডিম দিয়ে দিব, বেডিং চলতেছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটার চাওয়া দাম দুই হাজার, নিলে দাম থাকবে মাত্র আজকের জন্য পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। চোখ দেখেন সেম টু সেম, খুবই সুন্দর। এটা হলো মাদিটা, এটা নটটা, চাইলে নিতে পারেন। এই যে বাচ্চা খাওয়াইছে, বাচ্চা খাওয়ানোর দাগ দেখছেন, ওই যে নরের মাদির ওই যে, তো চাইলে নিতে পারেন, দাম মাত্র পনেরোশো টাকা। ভয় পাইতাছে। মাশাআল্লাহ, এখানে একজোড়া হাই ফ্লাইং গিরিবেজ আছে, খুবই সুন্দর। মাদিরা পাল্লা দেওয়া আর নটটা হলো বাঘা, সবুজ গলা। নরের অ্যাক্টিভিটি দেখেন, রিসেন্টলি ডিম দিয়ে দিব। যারা এইসব কবুতর পছন্দ করেন তারা এই কবুতরটা নিতে পারেন, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। এই পেয়ারটা চাওয়া দাম পনেরোশো, আজকের জন্য অনলি মাত্র, কোনো দামাদামি অপশন নেই, মাত্র আটশো টাকা, একদম মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন। দেখেন কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, আমি লাইট ছাড়া ভিডিও করতেছি, ঠিক আছে।